আর নয় ঢাকা ও অন্য কোথাও, অর্গানিক সব প্রোডাক্ট এখন চাঁদপুরে আফিয়া মহলে নিয়মিত পাবেন ইনশা আল্লাহ। Afia Mahal, অর্গানিক ও মানসম্মত পণ্যের সমাহার। আমাদের পণ্যসমূহ: খাদ্যপণ্য ও অর্গানিক ফুড, কারকুমা ব্র্যান্ডের সব পণ্য, তিন ধরনের খাঁটি সরিষার তেল, গরুর ঘানি, কাঠের ঘানি, মেশিন ঘানি, খাঁটি গাওয়া ঘি, বিভিন্ন স্বাদের খাঁটি মধু, প্রিমিয়াম কোয়ালিটির খেজুর, বগুড়ার বিখ্যাত দই, beetroot powder, apple cider vinegar, ব্র্যান্ডের অলিভ অয়েল, কালোজিরা ও জয়তুনের তেল, এক্সট্রা ভার্জিন নারিকেল তেল, কাকা মাকা স্পিরুলিনা পাউডার, গ্রিন টি ও মাচা গ্রিন টি, মধুময় হানিনাট ও ড্রাই ফ্রুটস, বিদেশি ব্র্যান্ডের জুস ও biscuit, original Tang, sunflower oil, premium বাদাম, চিয়া সিড, সজনে পাতা গুঁড়ো, লাইফস্টাইল ও ফ্যাশন, ফেদার ও বিভিন্ন ব্র্যান্ডের পাঞ্জাবি ও টি-শার্ট, মেয়েদের ওয়ান পিস ও বাচ্চাদের পোশাক, কোয়ালিটি সম্পন্ন আতর ও বডি স্প্রে, ঘড়ি, চশমা ও ছাতা। আরও রয়েছে মানসম্মত ভ্যারাইটিস পণ্য। আমাদের বিশেষত্ব, ভেজালের ভিড়ে নির্ভেজালের নিশ্চয়তা ইনশা আল্লাহ। অনলাইন ও অফলাইনে কেনাকাটার সুবিধা, দেশ ও বিদেশ থেকে অর্ডার করার সুযোগ, হোম ডেলিভারির ব্যবস্থা। অর্ডার করুন, কল করুন। আমাদের সরাসরি আউটলেটে আসতে লোকেশন বায়তুস সালাত মসজিদের পাশে, পালপাড়া, নতুন বাজার, চাঁদপুর সদর, চাঁদপুর। বিশ্বাসের সাথে মানসম্মত পণ্য কিনতে Afia Mahal এখনই ভিজিট করুন। আসুন, নেকির কাজে ও হালাল উপার্জনে পরস্পরের সহযোগিতা করি।